জাকাতের টাকা কাউকে না বলে দেওয়া যায় হবে কিনা এবং বোনকে জাকাত দেওয়া যাবে কিনা প্রবাসীদের ফিতর আদায়ের বিধান কি আমরা কি দেশের হিসাব করে ফিতর আদায় করবো নাকি ওই জায়গার হিসাবে টাকা খরচের কি রাখা অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা রোজা অবস্থায় ঘুমের মধ্যে কিছু খেতে দেখলে কি রোজার কোন সমস্যা হয় কিনা পাকা চুল বা দাঁড়িয়ে তুলে না ফেলে বেছে বেছে কেটে ফেলা যাবে কিনা যেহেতু তুলে ফেলে গুণা হয় তাই কেটে ফেলা যাবে কিন্তু রোজা অবস্থা রক্তদান করলে কি রোজা ভেঙে যাবে শরীর থেকে কোনো কিছু বের হলে নাকি রোজা ভেঙে যায় রোজা অবস্থায় স্বপ্নদের শরীর কি রোজা নষ্ট হয়ে যায় সোজনা থেকে মুক্ত হওয়া উপায় কি আমরা কিভাবে উত্তম চরিত্র গঠন করতে পারবো শেষ দশকের করণীয় সম্পর্কে বিস্তারিত জানতে চাই বাসে অবস্থায় মা বাবা কে না জানিয়ে টাকা জমিয়ে রাখলে সেটাকে হারাম হবে রোজা অবস্থায় ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজার কোনো সমস্যা হয় কিনা রোজা অবস্থায় স্বপ্নে যদি আমরা কোনো কিছু খেতে দেখি তাতে আমাদের রোজার কোনো ক্ষতি হবে না স্বপ্নে শুধু খেতে দেখা নয় অন্য যাই দেখে না কেন স্বপ্নে দেখা বিষয়গুলো যেহেতু বান্দার এখতিয়ারাধীন নয় ইচ্ছাকৃত মানুষ স্বপ্নে দেখে না সাধারণত যার কারণে এটার কোন দায় বান্দাকে বহন করতে হবে না বিধায় রোজা অবস্থায় স্বপ্নে আমরা যাই দেখি না কেন তার জন্য আমার রোজা ভঙ্গ হবে না এরপরে প্রশ্ন হলো রোজা রাখা অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে করা যাবে কোনো অসুবিধা নাই এর ফলে রোজার বাস ক্ষতি হবে না পাকা চুল বা দায় তুলে না ফেলে বেছে বেছে কেটে ফেলা যাবে কিনা যেহেতু তুলে ফেললে গুণা হয় তাই কেটে ফেলা যাবে কিনা কেটে ফেলা তাও তো এক ধরনের তুলে ফেলার মতোই যদিও আক্ষরিক অর্থে হাদিসের খেলা হবে না কেটে ফেললে তারপরেও হাদিসে যেটি বলা হয়েছে সেটি দ্বারায় অপসারণ করা বা এটাকে লুকানোর যে করা সেটা বিরুদ্ধে আমাদেরকে মানে সেটা রা করতে বলেছেন যদি কেটে ফেলি সেটিও তার সেই নির্দেশে লঙ্ঘন হবে সেই ক্ষেত্রে এবং তিনি বিকল্প প্রশ্ন হলো রোজা অবস্থা রক্তদান করলে কি রোজা ভেঙে যাবে শরীর থেকে কোনো কিছু বের হলে নাকি রোজা ভেঙে যায় রোজা অবস্থা রক্তদান করলে রোজা ভাঙবে না আর শরীর থেকে কোনো কিছু বের হলেও রোজা ভাঙবে না তবে রক্তদান করতে গিয়ে যেন এত বেশি রক্তদান করা না হয় বা দুর্বল শরীরে যদি রক্তদান করা হয় যার ফলে তিনি অসুস্থ হয়ে পড়ে রোজার আর কন্টিনিউ করতে না পারেন সে পর্যায়ে যাওয়া উচিত নয় বাকি এক ব্যাগ রক্ত দিলেন তিনি নিজের পাতের যে রাস্তা আছে যেহেতু তার বড় কোনো ক্ষতি হবে না তাহলে তিনি এটা করতে পারেন অর্থাৎ এর ফলে তিনি রোজা ভেঙে ফেলতে হবে এরকম দুর্বল হবেন না তিনি জানেন তাহলে সেক্ষেত্রে রোজা দেওয়াটা এটা রোজা ভঙ্গের কোনো কারণ নয় আর শরীরে কিছু বের হলে রোজা ভঙ্গ হবে না আমরা বের হলে রোজা ভঙ্গ হবে কেউ একটু বমি করেছেন অল্প স্বল্প তাদের রোজা না রক্ত দিয়েছেন এক ব্যাগ তাদের জবঙ্গ হবে না তবে ইচ্ছা যদি বমি করলে সেটি রোজা ভঙ্গের কারণ হবে মূলত শরীরে কোনো কিছু প্রবেশ করলে শরীরেও না পাখের পেটে খাদ্যের কাজ দেয় এরকম কোনো কিছু হলে সেটি রোজা রঙের কারণ হবে প্রবাসে থাকা অবস্থায় মা বাবাকে না জানিয়ে টাকা জমিয়ে রাখলে সেটা অনেক মা বাবা আছেন এটা নিয়ে বাড়াবাড়ি করেন সীমা লঙ্ঘন করেন সেটা তাদের বাড়াবাড়ি মা বাবার সাথে বেয়া না করে মিথ্যা কথা না বলে নিজের মতো করে নিজে টাকা জমাতে পারেন তবে মা বাবার প্রতি যে দায়িত্ব আছে সে দায়িত্ব আদায় যেন কোন প্রকার ত্রুটি না হয় মা বাবা ভাই জন্য যে আর্গুমেন্ট করে থাকেন তারা যদি অভাবী হয় পিছিয়ে পড়া থাকে তাদেরকে সহায়তা করার ক্ষেত্রেও কোনো প্রকার পিছপা থাকা বা কার্পণ্য করার কোনো সুযোগ নেই একজন ইমানদারের কিন্তু এগুলো সবগুলো ঠিকঠাক মতে করার পাশাপাশি তিনি যদি নিজের জন্য কিছু জমান সেটা শরীর দৃষ্টিকোণ থেকে কোনো নিষিদ্ধ কোনো কিছু নয় হলো রোজা অবস্থার স্বপ্নদোষ হলে কি রোজা নষ্ট হয়ে যায় তোর হলো না রোজো অবস্থার স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হয় না একটু আগে আমরা বলেছি স্বপ্নে যাই কিছু দেখুক মানুষ তার জন্য বান্দাকে কোনো দায়বর্তা বহন করতে হয় না তবে স্বপ্নদোষের ফলে যদি বীর্যপাত হয়ে থাকে তার ফলে গোসল ফরজ ঠিকই হবে এছাড়া আহ কারণে রোজা ভঙ্গ হবে না মাজিদুল ইসলাম আপনি লিখেছেন প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করবো ওই জায়গার হিসাবে থাকে আপনি যেখানে থাকেন সেখান থেকে হিসাব করে আপনি ফিতরা দিবেন ফিতরাকে আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে না ঈদের পর আদায় করলে ফিতরা আদায় হবে না ফিতরা আদায় করতে হবে ঈদের আগে সাল্লাম বলেছেন যে ব্যক্তি ঈদের আগে ফিতরা আদায় করবে ভাইয়া মহবুল ফিতরা হিসাবে কবুল হবে অনাহ যে ব্যক্তি ঈদের পরে আদায় করবে ফাহিয়া সদাকাত সাধারণ দান হবে ফিতরার যে দায়িত্ব সেই দায়িত্বের ফলে কিন্তু আদায় হবে না এরপরে প্রশ্ন রমজান মাসে দৈনিক ওজিফা হিসেবে কোন কোন সুরাগুলো পড়ব রমাদান মাসে পড়ার জন্য সুনির্দিষ্ট কোন সুরা আমার জানা নেই যে অমুক অমুক সুরাই শুধুমাত্র পড়তে রেকমেন্ড করা হয়েছে আল্লাহ তালা মাসে কোরআন নাজিল করেছেন বিধায় গোটা কোরআনে বেশি বেশি করে তেলাওয়াত করা উচিত বুঝে পড়া উচিত কোরআনের মর্মচর্চা করা উচিত কোরআন শোনাশুনি করা উচিত নিজে তেলাওয়াত করবেন আরজনকে শোনালেন আরজনকে তেলাওয়াত করলেন নিজে শুনলেন এরকমটি রমাদানে করা উচিত বাট রমাদান মাসে কোরআন করিমের তেলাওয়াতের জন্য সুনির্দিষ্ট কোনো অংশ ফিক্স নেই যে এটুকুই তেলাওয়াত করবেন বা ইসুরে বারবার পড়বেন বরং গোটা কোরআনই আপনি তেলাওয়াত করার চেষ্টা করবেন পুরো কোরআন যদি শেষ করতে না পারেন আপনি চেষ্টা করবেন কোরআনের মধ্যে থাকা কোরআনের মধ্যে সেটা কোরআন পড়তে পড়তে আপনি মাঝামাঝি যান বা যতটুকু যান গেলেন কিন্তু কোরআনকে আপনি পড়ে এবং করবেন আর সুনির্দিষ্ট কোনো অংশই পড়বেন এমন কোনো রেকমেন্ডেশন করিস আছে বলে আমাদের নেই এরপর প্রশ্নগুলো শয়তানের প্রজনা থেকে মুক্ত হওয়ার উপায় কি আমরা কিভাবে উত্তম চরিত্র গঠন করতে পারবো শয়তানের প্রজন্না থেকে মুক্ত হওয়ার জন্য বিশেষ আল্লাহ কাছে পানা চাইতে হবে আল্লাহ বলেছেন এম্মা ইয়ানযাগান্নাক মিনাশ শাইতানি নাযগু ফাস্তা'ইযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম শাইতান যখন তোমাদেরকে খোঁচা দেয় এবং আক্রমণ করে তখন তোমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে বিদায়িত শয়তান থেকে বিধায় বিদায়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে হলো শয়তানের প্রজনন থেকে মুক্তির প্রধান উপায় আউযু বিল্লাহি মিনাশ পড়তে হবে বেশি বেশি করে শয়তান থেকে পানা চাওয়ার যে দোয়াগুলো আছে সেগুলো পড়তে হবে আউযু বিল্লাহি তা'আলা উমশারেকুল শাদানা হামান কুল্লান ইলান লামা আল্লাহুম্মা ইন্নী আউযুকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন্নী আল্লাহ শয়তানের প্রয়োজনা থেকে কুমন্ত্রণা থেকে এবং সে আমাকে যে ক্ষতি সাধন করতে চায় সে থেকে আমি আপনার পানা চাই এবং যেন উপস্থিত না পারে আপনার কাছে পানা চাই এই মর্মে আল্লাহ কাছে বিশেষ কিছু পানা চাইতে হবে এবং প্রত্যেকটা কাজের শুরুতে বিশ্রামা পড়লে শয়তানের অংশগ্রহণ থেকে নিজেকে হেফাজতে রাখা যায় এরপর প্রশ্ন হলো জাকাতের টাকা খরচের খাতগুলো কি কি জাকাতের টাকার খরচের খাত সম্পর্কে আল্লাহ বলে আমি সুরায় তবার ষাট নম্বর আয়াতে আটটি খাতের কথা বলেছেন তার প্রথমটি হলো ফকির দ্বিতীয়টি হলো মিসকিন অর্থাৎ যার অল্প আছে যা দিয়ে তার দিন ভালো করে চলে না একান্ত মৌলিক প্রয়োজনটা পূরণ করতে তার কষ্ট হয় তিনি অথবা যার কিছুই নেই এই ওয়েস্ট্রেণী মানুষ আর তৃতীয়ত হলেন আলিহা জাকাত কালেকশনে যারা নিয়োজিত থাকেন তাদেরকে ইসলামী রাষ্ট্র বেতন হিসাবে জাকাত থেকে দিতে পারবে তারা জাকাত কালেকশনে থাকবে আর চার নম্বর হলো যাদেরকে ইসলামের পথে আকৃষ্ট করা প্রয়োজন তাদের মাধ্যমে মুসলিম মিল্লা উপকৃত হবে তাদেরকে ইসলামের জন্য তাদের সিনপেথিক প্রয়োজন তাদেরকে জাকাত দেওয়া যেতে পারে কিংবা যাদেরকে জাকার দিলে অংশদের মধ্যে থেকে যাদেরকে জাকার দিলে তারা ইসলামের পথে আসবে বা ইসলামের সৌন্দর্য তারা দেখতে পারে এরকম পাঁচ নম্বর হলো রেখাব কৃত দাস দাসী মুক্ত করার জন্য জাকাতে টাকা দেওয়া যাবে আর ছয় নম্বর হলো আলহা আরমিন যারা ঋণগ্রস্ত তাদের ঋণ পরিশোধের জন্য জাকাত দেওয়া যাবে আর সাত নম্বর হলো ফি সাবিদিল্লা আল্লাহ রাস্তায় আল্লাহর রাস্তা বলতে অনেক ওলামাইকরামের মত হলো জিহাদে যারা লিপ্ত তাদেরকে জাকাতে টাকা দেয়া যাবে আর আট নম্বর হলো অবনিসাবিল মুসাফির বা পথিক যার সাথে পর্যাপ্ত টাকা পয়সা নিয়ে খরচ করার মতো হয়তো তার বাড়িতে ঠিকানা গন্তব্যে অনেক টাকা পয়সা আছে তো এরকম পথিক মুসাফির তাদেরকে জাকাত দেওয়া যাবে এরা হলেন জাকাতের খাত এর থেকে যে কোনো খাত খেয়ে যে কোনো একটা খাত খেয়ে যেমন গরিব একজন মিসকিন খেয়ে আপনি জাকাতের টাকা দিলেই জাকাত আদায় হবে আর এরপর প্রশ্ন হলো জাকাতের টাকা কাউকে না বলে দেওয়া যায় হবে কিনা এবং ভাই বোনকে জাকাত দেওয়া যাবে কিনা ভাই বোন তা যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে অভাবী থাকে জাকাতের হকদার থাকে তাদেরকে অবশ্যই জাকাতের টাকা দেওয়া যাবে জাকাতের টাকা দিয়ে স্বাবলম্বীও করে দেওয়া যাবে এবং জাকাতের টাকা দেওয়ার সময় জাকাত যিনি নিচ্ছেন তাকে না বলেও দেওয়া যাবে আপনি মনোনীত করলেন জাকাত দিচ্ছেন তাকে বললেন যেটা আপনি খরচ করেন আপনি নিয়োগ করলেন জাকাত থেকে দিচ্ছেন এটা যথেষ্ট হবে তাকে বলে দেওয়াটা এটা আবশ্যক কোনো বিষয় নয় এরপর প্রশ্ন হলো আমার প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিবাহ করেছে এখন আমার করণীয় কি আপনি প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিবাহ করেছে এখন প্রথম স্ত্রী যদি জেনে যায় জেনে যদি আপনাকে দোড়ানি দেয় এবং মামলা মোকদ্দমা করে তো সেটা আপনি সামলাতে হবে এবং আপনি প্রথম স্ত্রী জেনে যেতে পারে জেনে গেলে কি কি সমস্যা হতে পারে সেগুলো মাথায় রেখে আপনাদের বিয়ে করা উচিত ছিল এক্ষেত্রে অনেকে বা জোশের কারণে যদি বিয়ে করে দ্বিতীয় স্ত্রী ক্ষতিগ্রস্ত কাজ এবং খুবই দায়িত্বশীল আচরণ করতে হবে এবং সাবধান থাকতে হবে শেষ দশকের করণীয় সম্পর্কে বিস্তারিত জানতে চাই শেষ দশকের দিনগুলোতে এবং রাতগুলোতে সবচেয়ে বেশি বাবুদের জন্য সাধনা করতে হবে প্রধান করণীয় জেগে থাকতে হবে দশকে জেগে থাকতেন দ্বিতীয় করণীয় তৃতীয় করণীয় হল পরিবার লোকদের ঘুম থেকে জাগিয়ে তুলতে হবে এটা হলো তৃতীয় করণীয় এবং চতুর্থ করণীয় হল এই দশকের বেজর স্পেশালি একটু বেশি বাজ করার চেষ্টা করতে হবে ন্যাডুল কদর হতে পারে সেই সম্ভাবনা থেকে এতেকাফের ফজিলত গুরুত্ব কি এতেকাফ কয়দিন জন্য উত্তম এতেকাফ অবস্থা কি কি করা যায় আর কি কি করা যায় অনুগ্রহ করে যাবেন এতেকাফ তো বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে প্রবেশ করে যেতে হয় শেষ দশটা দিন এতেকাফ করা নবী সাল্লাহাম সুন্না সারা জীবন তিনি আমলটি করেছেন নবী করিম সাল্লাহাম যে আমলটি সারা জীবন করেছেন আমাদের বেশিরভাগ মুসলমান ভাইরা বোনেরা সে আমলটি জীবনে একবারও করেননি করা হয়নি এগুলো দুঃখজনক এতেকাফ এত গুরুত্বপূর্ণ যে নবী সাল্লাহ সাল্লাম রমজান জাফর জাহাপত থেকে মৃত্যু পর্যন্ত কোনো বছর এতেকাফ না করে থাকেন এক বছর এতেকাফ করে তিনি ভেঙে ফেলতে হয়েছে পরবর্তীটাকে তিনি ডাবল রেখে পুরোটা মসজিদে এসে এতে করা অবস্থান করা একটা গুরুত্বপূর্ণ একটি গুরুত্বপূর্ণরত অবস্থায় আপনি কাজ করবেন আহ জিজ্ঞেস কাল করবেন করাত করবেন নফল সালাদ করবেন সব কেউ সেখানে ঘুম খাওয়া দাওয়া এগুলো করতে পারেন খাওয়া দাওয়া বাসাতে কেনে দেওয়ার মতো মানুষ না থাকলে আপনি নিজে খেয়েও আসতে পারবেন তবে কারোর সাথে কথা বলবেন না অন্য অযথা সমনষ্ট করবেন না